যেতে পারছি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সেই যুদ্ধ সংগ্রাম চলা দরকার। আজকে বাতিল সম্প্রদায়ের কাছে আমরা শুধু আমাদের কথাগুলো ব্যক্ত করবো, এই কথা পর্যন্ত আমরা বলতে পারি না, এই হকের কথাগুলো আমরা তুলে ধরতে পারি না। সব চাইতে বড় জিহাদ এখন চলছে বাতিল সম্প্রদায়ের কাছে আপনার সেই হকের কথাগুলো তুলে ধরা, এটাই হচ্ছে সব চাইতে বড় জিহাদ। কথা বলেন ঠিক কিনা? তারা জাহান্নাম থেকে বাঁচবে না, আমরা জাহান্নাম থেকে বাঁচবো। আল্লাহ বলেছেন তোমাদের ধন সম্পদ এবং তোমাদের জীবনের বিনিময় তোমরা জান্নাতের দিকে অগ্রসর হও, আমার পথে সংগ্রাম করে তোমরা জান্নাত ক্রয় করে নাও। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, জান্নাত পেতে হলে বসে বসে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে আপনাকে সংগ্রাম করতে হবে। জান্নাত পেতে হলে আপনাকে দিনের পথে, দিন আন্দোলনের কায়েমে আপনাকে রাজপথে নামতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি রাজপথ ধরবেন না, ততক্ষণ পর্যন্ত ওই গাছতলা বাঁশতলায় বসে আল্লাহ আল্লাহর শুধু জেকের করলে কখনোই চলবে না, জান্নাত পাবেন না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, দিন প্রতিষ্ঠার কাজে দেখেন কত সহযোগিতা করেছে সাহাবায়ে কেরামরা। হযরত খাদিজাতুল কুবরার কথা না বললেই নয়, দিন আন্দোলনের প্রতিষ্ঠায় যিনি প্রথম শুরু করেছেন তিনি হলো খাদিজা। কথা বলেন ঠিক কিনা? আমার রসুলকে তিনি বিবাহ করেন, ইসলামের জন্য এমন শক্তি রূপ নিয়েছিল। আল্লাহর নবী যখন খাদিজাতুল কুবরাকে বিয়ে করে ফেললেন, তখন তার ইসলামের মান মর্যাদা শক্তি আরো বেড়ে গেল। কথা বলেন ঠিক কিনা? হযরত খাদিজাতুল কুবরা তিনি দিন প্রতিষ্ঠার কাজে তিনি লড়েছেন। শিয়েবে আবু তালিবে 3 বছর বিশ্বনবী জেল খেটেছে, তার সঙ্গে তার স্ত্রী খাদিজাতুল কুবরা তিনিও নির্যাতিত কম হন নাই, তিনিও জেল খেটেছেন। এমন একজন মহিলা সাহাবী, তিনি এই দিন প্রতিষ্ঠার কাজে সর্বাত্মক আমার আপনার নবীকে তিনি সাহায্য সহযোগিতা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই খাদিজাতুল কুবরা যখন মৃত্যুবরণ করবে, ভাইরা আমার বন্ধুগণ, এমন সময় বিশ্ব নবীকে ডাক দিলেন, নবী হে আসেন, আপনার সাথে আমার কিছু কথা আছে। আমার শরীরে তো জ্বর বইতেছে, আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে, আমি মনে হয় আর পৃথিবীর ময়দানে বেশি দিন থাকতে পারবো না। রসুল আমার এই কথাটা শোনার পর বললেন, ওহে খাদিজা, তুমি যখন দুনিয়া থেকে চলেই যাবা, নবীর জন্য তুমি কাকে রেখে যাচ্ছ খাদিজা? খাদিজা এবার বললেন, নবী গো, আমি আর বেশি দিন এই দুনিয়ায় বাঁচব না, আপনার কাছে আমি কিছু কথা বলে যেতে চাচ্ছি, আমার কিছু ওসিয়ত আছে, এই কথাগুলো এই কাজগুলো আপনি করবেন। বিশ্বনবী বললেন, ওহে খাদিজা, তোমার জন্য আমার জীবনটা উৎসর্গ করে দিতে পারি, তুমি ছিলে আমার দুর্দিনের সঙ্গী। খাদিজার জন্য আল্লাহর নবী দোয়া করতেন, মাঝে মধ্যে দোয়া করতেন, কিয়ামতের ময়দানে যখন সন্তান পিতাকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, পিতামাতা সন্তানকে ভুলে যাবে, চিনতে পারবে না, এমন সময় যেন আমি আমার খাদিজাকে কাছে পাই। এমন দোয়া আল্লাহর রসুল করেছেন, আমি খাদিজা তোমার জন্য আমার জীবনটাও দিতে পারি, তুমি কি বলতে চাও বলো, আমি তোমার কথাগুলো শুনবো। ওহে রসুল, আপনার কাছে কথা বলি, আমি দুনিয়ার থেকে বিদায় নেব। প্রথম নাম্বার শর্ত হলো, আমি যখন মারা যাব, আমি মারা যাবার পরে আমার লাশটা আপনি ধুয়ে দিবেন, আর কাউকে বলবেন না, কোনো মানুষকে দায়িত্ব দিবেন না। আমি রসুলের স্ত্রী, আমার স্বামী আমার জন্য ধোয়ানোর ব্যবস্থা করবে। সারা জীবন আপনাকে আমি গোসল করিয়ে দিয়েছি, গোসলের জন্য আমি পানি দিয়েছি, আর আপনি কি আমার জন্য মৃত্যুর পর এতটুকুন কাজ পারবেন না? খাদিজাতুল কুবরা যখন বিশ্বনবীকে বললেন, খাদিজারে, বিশ্বনবী বললেন, খাদিজারে, তারপরে কি তুমি কথাটা বলো, আমি এটা পারবো, আমি দায়িত্ব নিয়ে নিলাম, আমি কাজটা করবো রে খাদিজা। বললেন, তারপরে আপনি একটা কাজ করবেন, যখন আমার কাফনটা আপনি পরিয়ে দিবেন, কাফনটা পরানোর সময় আমি কাবাঘরের কোনো গোলাপ চাই না, আমি সাদা কোনো মার্কিন কাপড় চাই না, আমি দামি কাপড় চাই না, আমি একটাই কাপড় চাই, শুধু আমার স্বামী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরনের একটা জুব্বা চাই। আমি আপনার জুব্বাটা চাই, আমার কাফনের ব্যবস্থা করে দিবেন আপনার পরনের জুব্বা দিয়া। এবার খাদিজা এই কথাটা বলে ফেললেন। বিশ্বনবী বললেন, তারপরে কোন কাজটা বলো, এটারও দায়িত্ব আমি রসুল গ্রহণ করে নিলাম। এবার খাদিজা বলল, নবী হে, আমি যখন মৃত্যুবরণ করব আপনি আমার জানাজা নামাজের ইমামতি করবেন। আপনি আমার জানাজার নামাজের ইমামতি করবেন, আপনি কাউকে জানাজার দায়িত্ব দিবেন না। আমি আর বিশ্ব নবী আমার স্বামী যখন আমার জানাজার ময়দানে দাঁড়িয়ে কথা মনে পড়বে, আমি কোন সময় আপনাকে কোন কাজের জন্য কষ্ট দিয়েছি, ভালোবেসেছি, আমার কথাগুলো আপনার মনে পড়ে যাবে। আর ওই সময় আপনি আমার জন্য চোখের পানি ফেলে ফেলে আপনি আমার জন্য দোয়া করবেন। আর জানাজার ময়দানে যখন চোখের পানি ফেলে আমার জন্য আপনি দোয়া করবেন, আপনি নবী রাসূল, আপনি শ্রেষ্ঠ মানব, আপনার দোয়াটা আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন, কখনোই দোয়াটা ফেরত দিবেন না। আর এই দোয়ার উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সেই জানাজা নামাজের ইমামতি করবেন। বলে সুবহানাল্লাহ। আর একটা কাজ আছে, এটাই হলো শেষ কাজ। বলেন কি এমন কাজ বলে দাও। বিশ্বনবী বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে খাদিজাতুল কুবরা বললেন, নবী হে, ও প্রাণের স্বামী, শেষবারের মতো একটা আপনার কাছে আমি ওসিয়ত করলাম, আমাকে যখন দাফন করবেন, কবরে নামিয়ে দিবেন, কবর দেখে আমার ভয় লাগে, এত অন্ধকার গর্ত কবর, এই কবরের জগতে আমি সহ্য করতে পারবো না। জানি না আমার সামনে দুইজন ফেরেশতা যখন উপস্থিত হয়ে যাবে, আমার ওই সময় কেমন লাগবে, আমি কি অনুভব করব জানি না। আমার ওই সময় যদি সওয়াল জবাবের ব্যবস্থা আপনি করে দিতেন, কবরে সওয়াল জবাবের ব্যবস্থাটা আপনি করে দিবেন, আমি খাদিজা উত্তর দিতে পারবো না। হে নবী, আপনাকে বললাম, যতক্ষণ পর্যন্ত আমার কবরে সওয়াল জবাব না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কবরের ওই জায়গা থেকে সরে যাবেন না। আল্লাহর নবী বললেন, খাদিজা ঠিক আছে, তোমার সব কার্যক্রমগুলো আমি করব। খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, কিছুদিনের মধ্যে বিদায় নিয়ে নিলেন। রসুল আমার লাশ রাখার জন্য কবরে চলে গেলেন। লাশটা যখন রাখলেন, আবু বকর ওমর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমরা বাড়ির দিকে চলে যাই, আর এখানে থাকা যাবে না, আসেন আমরা বাড়িতে চলে যাই। এবার বিশ্বনবী জবাব দিল, আবু বকর ওমর রে, যতক্ষণ পর্যন্ত না আমার বিবি খাদিজাতুল কুবরার কবরের সওয়াল জবাব যে প্রশ্নের উত্তর না হবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী এখান থেকে যাব না, তোমরা চলে যাও।
এবার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল রে তুমি চলে যাও, গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দাও। জিবরাইল এসে বললেন, নবী হে, শুধু আপনি খাদিজাকে ভালোবাসেন এটা নয়, খাদিজাকে যে আপনি একা ভালোবাসেন তা নয়, আমার আল্লাহ খাদিজাকে ভালোবাসে। আপনি নবী যখন খাদিজার উপর সন্তুষ্ট আছেন, খাদিজা যেহেতু আপনার উপরও সন্তুষ্ট আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার পক্ষ থেকে সালাম পাঠিয়ে দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুগণ, এমন খবর এসে জিবরাইল খবর দিয়ে দিলেন, নবী হে, আপনি কখন সালামের উত্তর দিবে, এই কবরের প্রশ্নের সওয়াল জবাবের উত্তর দিবে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই কবরের যত সওয়ালের উত্তর আছে, জবাবগুলো আছে, প্রশ্নের উত্তর আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন খাদিজার সকলের প্রশ্নের উত্তর আল্লাহ দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। নবী আপনি বাড়ির দিকে এখন চলে যান। ভাইরা আমার, বন্ধুগণ, এমন হতে হবে আমাদেরকে, মুসলমানদেরকে। পুরুষদের যেরকম হওয়া উচিত, মহিলাদেরকেও সেরকম হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল এভাবে তার সহধর্মিণীর কাজগুলো করেছেন। এখন আমরা যদি আমাদের সেই স্ত্রীদের উপর আর স্ত্রী স্বামীদের উপর যদি সন্তুষ্ট না থাকে, তারা কি এই জায়গায় পৌঁছতে পারবে? কখনো কখনোই পৌঁছতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কথাগুলো আমল করার, বোঝার পূর্ণ তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।